আসসালামু আলাইকুম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বেলাব উপজেলাবাসী, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমরা একটা আহ্বান দাবি জানিয়েছি যে বেলাব উপজেলায় আলাদা স্বতন্ত্র সংসদীয় আসন চাই। সম্মানিত উপজেলাবাসী, মেঘে মেঘে অনেক বেলা বয়ে গিয়েছে। আমরা দেখেছি আমাদের রাজনৈতিক ব্যর্থতা, নেতৃত্বের ঠুনকো ভাব এবং মাথামোটা অথর্ব নেতৃত্ব, পাচাটা নেতৃত্ব, যার ফলে আমরা গত 12টি সংসদীয় আসন, 12টি সংসদীয় নির্বাচন হলেও আমরা বেলাব উপজেলাবাসী কিন্তু সেখানে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। তারপরে সামনে যে আমাদের নেতৃত্ব আসবে তারও কোনো সম্ভাবনা দেখি না। নতুন নতুন যে দলগুলো আসে তারাও কিন্তু ওই মনোদ্যোগ কেন্দ্রিক চিন্তা ভাবনা করে। এমনটি একটা ভাব হচ্ছে যে বেলাব উপজেলায় কোনো দক্ষ যোগ্য নেতৃত্ব নাই কিংবা তৈরি হচ্ছে না। এটা কিন্তু স্বাভাবিকতাকে প্রকাশ করে না। তাই আমরা বেলাব উপজেলা স্বতন্ত্র সংসদীয় আসন বাস্তবায়ন পরিষদ আমরা গঠনের কার্যক্রম চালাচ্ছি। বেলাব উপজেলার আমলাব, বেলাব, বাজনাব, পাটুলি, বিন্নাবাইদ, নারায়ণপুর, সল্লাবাদ ইউনিয়নের ছাত্র, শ্রমিক, কৃষক, বিশেষ করে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র ছাত্রী যারা রয়েছে, যারা জুলাই অভ্যুত্থানের মহানায়ক, আসলে নিজের ঘরে বৈষম্য রেখে রাষ্ট্রীয় বৈষম্য দূর করার চিন্তা করা একটা বাতুলতা, সেটা আমি মনে করি। তো এবার ব্যক্তি কে ডাক দিল বা কার কথায় আসলাম সেটা না, সবাই সবাই এখানে একটা দায়িত্বশীল। তো আমরা এবার আমাদের যে রাজনৈতিক অধিকার, আমাদেরকে যে দীর্ঘদিন রাজনৈতিকভাবে আমাদেরকে পঙ্গু করে রাখা হয়েছে, আমরা যদি বলতে যাই, শোষণের কথা যদি বলতে যাই, তো বলে শেষ করা যাবে না। আমরা দেখেছি একটা ইউনিয়নে চেয়ারম্যান হয় একজন, বানিয়ে দেয় আরেকজনকে। মেম্বারি করতে হলেও সেই পশ্চিমাদের দুয়ারে পয়সা দিয়ে, বস্তা বস্তা টাকা দিয়ে মেম্বাররা পাস করতে চায়। ইউনিয়ন পরিষদ ইলেকশনের সময় আমরা দেখেছি তারা আমাদেরকে কিভাবে ক্লায়েন্ট হিসেবে আমাদের উপজেলা থেকে বস্তা বস্তা টাকা নিয়ে যায় এবং উপজেলা ইলেকশন সহ এবং নির্বাচনে সময় যে শুধু তার ভাষা যে বেলাবের মানুষকে কেনা যায়, বেলাবের মানুষের আত্মসম্মান নেই, বেলাব মানুষের মর্যাদা নেই। এবার আমরা বেলাব মানুষের মর্যাদা, আত্মসম্মান, মাথা উঁচু করে দাঁড়ানোর যে একটা ডাক আমরা সেটা দিয়েছি। তো আমরা আশা করব যতক্ষণ পর্যন্ত বেলাব উপজেলার কোনো মানুষ ঘোষণা দিয়ে এই দাবির বিপক্ষে না যায়, ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান হচ্ছে বেলাব উপজেলার প্রতিটি মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, বেলাব উপজেলার স্বতন্ত্র সংসদীয় আসন চাই। আমরা ইতিমধ্যে জনসংযোগ, গণসংযোগ শুরু করেছি। আমরা বিভিন্ন প্রোগ্রাম দিব। তো আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং এবার আমরা আমাদের অধিকার আদায় করবই করব ইনশাআল্লাহ। সেই ব্যক্তিগতভাবে কাউকে না নিয়ে সকলেই সর্বত প্রচেষ্টায় হালুয়া রুটির মোহ লোভ ছেড়ে, মাকে ভালোবেসে, বেলাব উপজেলা মাটিকে ভালোবেসে আমরা আশা করব সবাই এবার আমরা সোচ্চার হব, বেলাবকে আমরা আলাদা সংসদীয় আসন করেই ছাড়বো ইনশাল্লাহ। বিশেষ করে প্রবাসীদের এখানে যথেষ্ট ভূমিকা রয়েছে। যারা প্রবাসী রয়েছেন, আপনাদেরকে বলবো, আসলে আপনারা সবাই ঐক্যবদ্ধ চেষ্টা করেন। আপনারা সবাই যার যার অবস্থান থেকে নিজের দায়িত্ব মনে করে যখন আপনারা চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই আমরা আমাদের দাবি কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারবোই, পারবো, পারবোই। সবার আগে আমরা আমাদের মানসিক যে দাসত্ব, মানসিকভাবে আমরা দাসত্বের মধ্যে পড়ে আছি, আমাদের মানসিক দাসত্ব আমাদেরকে গোছাতে হবে। আমরা কোনো অংশে কম নই। We are not less important than anyone else. আমরা এটা প্রমাণ করব। আমাদের বেলাব উপজেলায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, এসপি, ডিসি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, দেশে বিদেশে প্রতিষ্ঠিত অনেক গণ্যমান্য যোগ্য ব্যক্তিবর্গ রয়েছে। সুতরাং আমরা অবশ্যই এবার আমরা মাথা তুলে দাঁড়াবো। আরেকটা বিষয় কথা হচ্ছে যে স্বৈরাচার শেখ হাসিনা বলতো যে বিকল্পকে, এখন বলা হচ্ছে বেলাব উপজেলা এমপি প্রার্থীকে, এমপি প্রার্থীকে, আপনি এমপি প্রার্থী, আমি এমপি প্রার্থী, তিনি এমপি প্রার্থী। আমরা যখন ঐক্যবদ্ধ হব, আমরা নিশ্চয়ই আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এমপি প্রার্থী অবশ্যই বেছে নেব, খুঁজে নেব। তো সকলকে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আজকের এই ঈদের দিনে সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।